আপনার অপু সাকিব খানের বিষয়টা দেখেন যে তারা মানে যখন ছোট ছিলাম আমি তাদের ছবি দেখে দেখে তো বড় হয়েছে। তো তো অপু যখন মানে ওই যে বাচ্চা নিয়ে যখন আসছে মিডিয়ার সামনে বলছিল তাদের যে আলাদা হওয়ার বিষয়টা, সন্দেহ কারে করছিল? বুবলির করছিল। তারপরের থেকে দেখেন সন্দেহ যে সত্যি হয়, আর বউরা কিন্তু সব ধরতে পারে, বউরা কিন্তু সব বুঝে। তো আপনার তখন যদি এই কাজগুলো মানে মানে সে যদি না বলতো, আমরা কিন্তু এক সময় এসে প্রমাণ পাইতাম তারা এইভাবে ঠকায় যেত। আজকে হয়তো তার মনের মধ্যে অনেক কষ্ট হইতেই পারে, কারণ সে দেখেন অপু বিশ্বাস বাবা হারা, মা হারা, পুরো ফ্যামিলি হারা, তার মধ্যে স্বামীও হারা। তারপরে সে কিন্তু মানে কাউরে আপনার মানে আগলায় রাখতে চায়নি, সে কিন্তু মানে চেষ্টা অন্য চাই, সে চাইলেও কিন্তু অন্য কারোর সাথে সংসার বাঁধতে পারতো, বাট সে বাঁধছে নাই, বাঁধে নাই। তো হয়তো কোনো একটা জায়গায় তার আশা ছিল যে হইতে পারে, মানে কোনো একটা পর্যায়ে যে তাদের একটা মিল মহব্বত হইতে পারে, এইটা ভাইবা মেবি মনে হয় ওই কাজটা সে করে নাই, সে আলাদা হয় না, সে একত্রে ছিল। কিন্তু দেখেন নির্দিষ্ট সময় যাওয়ার পর কি হলো, তাদের ডিভোর্স হয়েছে, তার সাথে আপনার আলাদা হয়েছে, তারা তাদের মতন দেখেন লাইফ লিড করে, তাদের একটা বেবি হয়েছে বুবলি। যাই হোক, মানে এক কথায় যেই মেয়েগুলা আপনার অন্য সংসার দেখা বা আরেকজনের সংসারে ঢুকে না, সেই মানুষগুলো অনেক দেখতে ইচ্ছে করে না। আর দেব যতই মেগা স্টার হোক না কেন বা যাই হোক না কেন, আমার ওটা পার্সোনালি বলেন যেভাবে বলেন, মানে একটা সময় ভালো লাগতো, একটা সময় প্রচণ্ড তার ছবি দেখতাম প্রচণ্ড, কিন্তু তাদের ডিভোর্সের পর আমার তার ছবি দেখা না। সে যতই মেগা স্টার বাংলাদেশের জন্য সে হাজার গুণ কাজ করুক না কেন, ভালো লাগে না। কারণ সে একটা একটা মেন পার্টের নায়ক, সে তার রিয়েলিস্টিকে যদি সে ভিলেন থাকে, রিয়েল লাইফে সে ভিলেন থাকে, সে কারো কষ্ট দেয়, তাহলে কে তারে ভালোবাসে? হয়তো তার অনেক ভক্ত হইতে পারে, কিন্তু আমার কাছে ধরেন অনেক পছন্দের নায়ক আছে, তারপরে কে যেন সে পছন্দের নায়ক হওয়া সত্ত্বেও না তার দেখতে ভালো লাগে না। কারণ সে তার ভালোবাসা, তার চাহিদা, তার স্বপ্ন, সে তো ভালোবেসে বিয়ে করছিল, সব কিছু করার পরে সে আবার তারে পদত্যাগ, মানে সে তারে ত্যাগ করলো, করার পর নিজের লাইফটা নিজের মতো নিজে গুছিয়ে নিল। মাঝখান দাও ওই মেয়েটা তো সব কিছুই হারা হলো, তাই না? যাই হোক, দোয়া করি যে অপু ম্যাডাম বা আপু বা নায়িকা, আপনি যেই পর্যায়ে যেইভাবে থাকেন না কেন, আমাদের কাছে তো আপনি একটা নায়িকা, আপনি খুব ভালো থাকবেন, আপনি আপনার জীবনে ধৈর্যশীল হন, আপনি আপনার লাইফে জাস্ট অনেক ভালো হন। জানি বাদ দেন, অতীত যা হয়েছে ওটা নিয়ে আর ভেবে লাভ নেই কা। আপনার আপনার সামনের যে লাইফগুলো, সেই লাইফগুলো আপনি গুছিয়ে নেন, আপনার লাইফের উপর সব মানে সব স্বপ্ন পূরণ করেন, সব স্বপ্ন পূরণ করে, না হলে আপনার লাইফে একটা আফসোসনেস মানে আফসোস থাকলে ওইটা আপনি কখনো রিগ্রেট করেন না, আফসোস মানে জিনিসটা বজায় রাখেন না। কারণ পিছনে এত বছর পরও যেহেতু নিজের লাইফ নিজে গুছান না, হয়তো তার জন্য, বাট সে তো তার মতন লাইফ গুছাই নিচ্ছে। যাই হোক, আশা করি আপনি আপনার লাইফটা গুছিয়ে নেবেন, এই দোয়াই করি আর এই প্রার্থনা করি সবসময়।